এই দেখে তোকে বোতল আছে, বোতল তো সুন্দরী আছে, সুন্দরী আছে।
দেখ। হ্যাঁ।
আরে
আরে
আরে লাগতেছে রে, আমার লাগতেছে কে? হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? না আমি কুত্তা না, আমি দিহান।
এই না না, বাইরে না, আমার মনে হয়
আরে না, এই আমার বাসা, না না আমি যাই, আমি যাই। দেখ এই জ্যাকেটটা কিনছি, গেঞ্জি কিনছি, প্যান্ট কিনছি, জুতা কিনছি, আবার ফোনও কিনছি, 60,000 টাকা দিয়ে কিনছি। এবার দে অমনি, হ্যাঁ আমার লাগে কেরা পারে, আমার ধারে কাছে তো কেউ আবারই দিব না। আমি দামি দামি জিনিস কিনছি, হ্যাঁ যাই সবাই দেয় গা। আবার সবাই দেখলে তো আবার নিবার চাবো, তখন তো আবার সমস্যা, কারো তো ধরতে দেওয়া যাবো না, এত দামি ফোন, সবকিছু দামি দামি। যাই এলাকায় একটা চক্কর দিয়ে আসি।
কেরাইডা দিয়া না। এই দোস্ত খারাপ, দোস্ত নতুন জুতা কিনছোস, নতুন পেন, হায় হায় দোস্ত তোর না সাহেবের মতো দেখা গেছে।
হ্যাঁ এই এই আসতে, হ্যাঁ দেখো তো কিনি, হ্যাঁ হ্যাঁ দেখুন আব্বাস।
এই দোস্ত এটা কি করছ দোস্ত? একসাথে কত শুয়ে দেখছি ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়া, আর এখন তোর গায়ে দিছি তাতে সমস্যা হয়ে গেল।
এই চুপ কর, থাক দেখো তো যা।
হ্যাঁ কত সুন্দর ফুল দোস্ত, দি দি।
এই এই তো সাহস কম না, নতুন জ্যাকেট কিনছি, আমার নতুন ফোনের মধ্যে ধরলি। এই এই ফোন তোর বেচলে তো কিনা যাবো না এটা। হ্যাঁ তোর বাবে খায় এলো ভ্যান চালায় নিয়ে, দিন আনে দিন খায়, একবেলা খাস আরেক বেলা না খেয়ে থাকো, আমার ফোন ধরো। হ্যাঁ যা বেড়া, তোর তো সব আইসে। হ্যাঁ আর কোনদিন আসতে দেয় সামনে চলবি, ফাউল বলাবান।
দোস্ত দোস্ত তুই আমার গায়ে হাত তুললি, আমার বাপে ভ্যান চালাই দেখে আমি তোর সাথে চলতে পারবো না। আমার বাপে ভ্যান চালাই দেখে কি আমি মানুষ না? তোর এই অহংকারের বিচার আল্লাহ শুভ না, এই অহংকারের বিচার যদি আল্লাহ করে, আল্লাহ করে।
ওই আমার না নাচতে ইচ্ছা করতেছে, বিয়ার মধ্যে আমি সেইভাবে নাচবো কিন্তু।
আরে নাচানাচি তো করবি। শোন, বাবুর্চি কিন্তু ভালো রাখতে হবো, কারণ এইবার আমার মেয়ের বিয়ে বলে কথা, অনেক আনন্দ করতে হবো আর অনেক লোকজন আসবো, তাদের সামনে নাক কাটা দেবো কিন্তু যদি ভালো মন্দ রান্না না হয়।
আচ্ছা ঠিক আছে বাবু, ভালো রকম। আর জানোস আমরা আমাকে মেয়া কি গাড়িতে উঠে দিমু CHR, তোমার বাড়ি CHR কিনছে না, ওই CHR ভাড়া করে আনমু দেশ নি, ওই গাড়িতে আমার মেয়া তুলে দিমু।
হ্যাঁ ভালো হবো, চল।
হ্যাঁ হ্যাঁ চল চল। এই
ইয়ে
স্নেহা, আমার 10টা না 5টা না একটা মাত্র ভাগিনা, এর বিয়েতে যদি আনন্দ ফুর্তি না করতে পারি না তাহলে কিন্তু তোর খবর আছে, একদম কিপটামি করবি না।
আরে আনন্দ ফুর্তি তো করবই, আমার একটা মাত্র পোলা, আমার পোলার বিয়াতে ধুমধাম করে ওরে বিয়া দিমু। আর আমি একটা কথা ভাবছি, আমি না মেয়ে পক্ষের কাছ থেকে কোনো যৌতুক নিমু না।
হুম, যৌতুক নিবি না মানে বললেই হইলো? আমাদের এত সুন্দর একটা ভাগনা, আমাদের ছেলের আমরা বিয়ে করবো বড় লোক বাড়িতে, যৌতুক নিবো না মানে অনেক কিছু নিবো যৌতুকে।
না না, যৌতুক নেওয়া আর দেওয়া দুইটাই হইলে তো অপরাধ। আর তাছাড়া আমার ছেলে পরীর মেয়েরে ভালোবেসে বিয়ে করতেছে, তাই আমি চাই না যৌতুক নিয়ে আমার বান্ধবীর ছোট করতে। যাই হোক চল।
ঠিক আছে চল, কিন্তু বিয়ের মধ্যে কিন্তু ওই মেয়েরে গয়নাগাটি দিয়ে সুন্দর করে সাজাই দিতে হবো।
আচ্ছা ঠিক আছে।
এই তো এসে পড়ছে, বিয়ান সাহেব এসে পড়ছে।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা বিয়ান, আমার বৌমা কেমন আছে? ভালো আছে তো? আরে বাহ, আমার বৌমারে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে।
আমার ভাগিনার সাথে ড্রেসের ম্যাচিং হইছে।
আরে হ
বাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাগতেছে দুইজনকে।
বিয়ান সাহেব, বিয়ার দিন তো গনিয়ে আইলো, তা সবকিছু ঠিক ঠাক আছে তো?
হ বিয়াই, সবকিছু ঠিকঠাকই আছে।
আচ্ছা তাহলে তো আমাদের অনেকে এই
এ দিহান,
এই দিহান দাঁড়া, আরে তোরে তো খুঁজতেছিলাম। শোন, আমার ছেলের তো বিয়ে ঠিক আমি কইরাই ফেলছি, তোর কিন্তু বরযাত্রী হিসেবে যাইতে হবো।
না না, তুই মেয়ে পক্ষ হয়ে যাবি।
হ্যাঁ তুই কিন্তু দিহানের মেয়ে পক্ষ হয়ে যাবি।
না দিহান, তুই ছেলে পক্ষ হয়ে যাবি।
হ্যাঁ।
কি কি
ছেলে পক্ষ হয়ে যাবি।
না তুই মেয়ে পক্ষ হয়ে যাবি।
এই
না তুই ছেলে পক্ষ হয়ে যাবি।
মেয়ে পক্ষ।
এই দা দা কি বোতল খেলে নিয়ে রয়েছিস? আমি কি তোর লেদা বলা না নাকি? হ্যাঁ বিরাট ঘাস এনে সব বয়স আছে, জান না যা
আরে
আরে এ দিহান দাঁড়া,
ধর ধরেন দিকে গাইডেন্স করে কথা মুশকিল লিগা। হ্যাঁ
এ দিহান তুই এমন খারাপ ব্যবহার করস কেন? কয় মাস আগে না তুই তোর পুতুল মেয়েরে ধুমধাম করে বিয়া দিলি, গ্রামের সবাই দাওয়াত দিলি।
হ দিহান, তুই এরকম করতেছিস কেন আমাদের সাথে? দেখ এত কিছু বুঝি না, আমার ছেলের সাথে পরীর পুতুল মেয়ের বিয়ে হবো, তোর থাকতেই হবো, আর তুই হবি বর পক্ষ।
ও আমার যা লাগবে তাই না? এই দেখে তোকে পুতুল আছে, পুতুল তো সুন্দরী আছে,
দেখ।
হ্যাঁ
সুন্দরী আছে।
আরে
আরে ছেলে, আমার ছেলে পুতুল, তুই এমন করিস না।
আমার মেয়ে, তুই এটা কি করলি?
আরে আরে দিহান, আরে
আয় স্যার বলবি আমারে নে তোদের পুতুল ধর, এবার খেলা যা, পুতুল খেলা। হ্যাঁ ভালো হয়েছে না? কইতেছি যে আমার গাইডেন্স করে কোনো কথা কবি না। আমি নতুন জামা কাপড় কিনছি, ফোন কিনছি, হ্যাঁ সবকিছু নোংরা করে দিল। সর বেটা, যা যা পুতুল খেলগা, আমি গেলাম। ব্যাগ না দেখ পারাইছি।
দিহান, তুই এটা কি করলি? কাজটা একদমই ঠিক।
করলি না।
দিন দিন ওর অহংকার বেড়ে যেতেছে।
হ, দিন দিন দিহান মানুষরা আর মানুষ মনে করে না, আমাদের সাথে কিরকম ব্যবহার করলো,
আমাদের পুতুল নষ্ট করে দিল।
আচ্ছা দেখ এটা লাগানো যায় কিনা।
হাতটা লাগতেছে না।
এটা আর লাগবো না, একদম নষ্ট হয়ে গেছে।
তোরা মন খারাপ করিস না, কান্নাকাটিও করিস না, আমরা সবাই এবার টাকা জমায়া নতুন পুতুল কিনবো।
এখন তুই যেটা কইছস সেটাই করতে হইব।
দিহান কাজটা করলো কি, মনটা ভেঙে দিল। দেখ
আমার পুতুল নষ্ট করে দিছে,
ভালোই লাগতেছে না আমার ছেলেটা।
না।
আরে হায়, এখন আমি কি করবো কও? তোমার কাছে টাকাটি দিলাম, দেওয়া কেমন অপরাধ দিল? তুমি কিবা করে রাখলা যে খুঁজে পাইতেছো না?
কেন নিছে ঘর থেকে আমি কেমনে কমু? তোমার পোলাই মানে নিছে।
দেখো না জানা কোনো কথা কবা না, আমার পোলাই নিছে না নিছে তুমি জানো? তুমি তো থাকো খালি পাড়ায় পাড়ায়, তুমি তো আমার বাড়ির চিন্তা করো না, তুমি খালি পাড়ার চিন্তা করো।
আমি এখন কোনখানে যাই নাই কে, কেউ আসেও নাই বাড়ির মধ্যে।
কেউ আসেও নাই, কোনো জায়গায় যাও নাই, তাহলে টাকা কি হাওয়াই উড়ে গেল? আমি জায়গাটা বেচে কত কষ্ট করে টাকাটি জমাইছি, 20,000 টাকা গরু বায়না দিছি, এই 1 লাখ টাকা আজকে দেওয়ার কথা, এই 1 লাখ টাকা তোমার কাছে থোবার দিলাম, এই টাকাটা তুমি ঠিক মতো রাখতে পারলা না। এখন আমার মান সম্মান থাকবো আমি টাকা না দিতে পারি, এখন কি করবো ক?
দিহানরে তো দেখতাছি না সকাল থেকে, তোমার পোলা আইলেই তাইলেই বোঝা যাবো।
গেছে এটা কই, খবর তো নাই।
কি রে দিহান,
কি রে দিহান, তুই এরকম সুন্দর কাপড় চোপড় কই পেলি?
বাবা আমি ঘরের থেকে টাকা নিয়া এই যে 60,000 টাকা দেয়া একটা ফোন কিনছি প্রথমে, তারপর একটা জ্যাকেট কিনছি, আবার গেঞ্জি কিনছি, প্যান্ট কিনছি, জুতা কিনছি, সেন্টের বোতল কিনছি, আরো যত যা কিছু কিনা লাগে সবই কিনছি।
এই এই সব কিনছস? হ্যাঁ, তোর বাপে আর আমি চিন্তা করে মরতাছি যে কেরা টাকাটা নিল, গরু কিনবো, তোর বাপে মাইসেরে দিয়ে টাকাটা, আর তুই যাই না পোশাক কিনা নিয়ে আইছস।
হায় রে বলা, তুই ক, তুই কেমন করতে পারলি? আমি মানুষের কাছে না ছোট হবো না, তুই এলা করতে গেছিস কে? তুই ফোন কিনা কি করবি? আমরা গরিব মানুষ, আমাকে কি ফোনের দরকার? একটা গরু কিনলে আমাকে কত উপকার হয়। তাছাড়া জায়গা বেচা এই টাকাটি রাখছিলাম গরু কিনবো, গরুর টাকা দেওয়ার কথা আজকে, এখন তো দিতে পারলাম না।
এই তোর এই 60,000 টাকা দিয়ে মোবাইল কিনা লাগবো, তোর কেরা থাকে? তোর বাপ ভাই কি বিদেশ থাকে নাকি?
বাবা বিদেশ থাক বুঝি না, ছাড়ো আমারে। তোমরা কি দিয়ে চাই শুনতো? হ্যাঁ, ইচ্ছা করে তো একটা শখ পূরণ করে দাও নাকি? তোমরা কি এর বাবা হইছো? একটা ভালো কাপড় ছিল নাই, সিরা গেঞ্জি রেঞ্জি হাফ প্যান্ট পরে থাকুন লাগছে। এখন আমার কাছে ভালো লাগতেছে, এখন আমার কাছে নিজের অনেক ভালো মনে হইতাছে। আর তাছাড়া আমি ফোন করছি, এই এলাকার মধ্যে কারো এরকম ফোন আছে নাকি? হ্যাঁ আমি কিনছি কিনছি, তোমার এত কিছু কি জানা লাগবো কি লিগা?
আচ্ছা তুই আমার অভাবটা দেখবি না, তুই এখন কিছু বোঝস না?
না আমি কিন্তু কিছু বুঝি না, আগে শখ পূরণ করবো, তারপরে অভাব টভাব কদিন লাগা থাকবো, তারপর আমি এইসব কিনে দিতে হইবো। আর তোমরা কিনে দাও নাকি?
দেখছো
এই এইসব কার জন্য করি? তোর জন্যই তো করি।
কে আমি তো দিলে কিনলাম, তাহলে সমস্যা কি?
তোর এখানে কিনার সময় এলো, তোর লেখাপড়ার বয়স না? হ্যাঁ,
আগে বরাবর আমি তো কিছু জানি না, আমি এটা কিনছি মানে কিনছি, আমি আর কোনো কথা বলবো না, প্রয়োজন হলে আরো কিনবো। হ্যাঁ
কি শয়তান রে শয়তান রে।
দেখছো তোমার পোলার সাহস কত, কয় প্রয়োজন হলে আর কিনবো।
হ্যাঁ
আচ্ছা আমগো পোলাটা তো এমন হচ্ছিল না, এমন হইলো কে? শোনো এক কাজ করি, উত্তর পাড়ায় একটা ফকির বাবা আইছে, খুবই বলে কামিল কর, তাছাড়া হ্যাঁ যা কিছু দে না কাজ হয়। চলো না আমগো পোলার নিয়ে যাই।
চলো যাই, ওর অন্ধিকা ধরে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আসো তাড়াতাড়ি যাই।
ছাড়ো ছাড়ো আমারে, কই না যাও আমার, ছাড়ো।
আয় এই যে ফকির বাবা, বল।
আরে ছাড়ো সুখ না আমারে।
ফকির বাবা, ফকির বাবা,
হুম হুম কোথায় না।
ফকির বাবা, আমার পোলাটা একটু দেখেন, ও জানি কেমন হয়ে গেছে, আগের মতো নাই, ও চাল চলন কথাবার্তা অন্যরকম লাগে, একটু দেখা দেন কি হয়েছে,
হ্যাঁ, আর শরীরে অহংকারের গন্ধ পাচ্ছে।
একটা কিছু করেন বাবা।
আমি দিতেছি। দেখাই হলা, দেখাই হালিলে তুই সুস্থ হয়ে যাবি।
হ্যাঁ যত সব কি পাগলা বাবা পাগলা বাবা, কি গন্ধ গন্ধ, আর শরীরের মধ্যে আস্তে আস্তে গন্ধ, শরীর বসা গন্ধ। এই এখন আবার কইতেছে কিনা খাইতে, মেলা সহ্য করছি। ছাড়ো আমারে, ছাড়ো, আমি যাবো গা।
বাবা শোন, এরকম পাগলামি করিস না তো, দেখ ফকির বাবা কি কয়।
ধরো ইট খাবো নাকি? আমার কি পাগলা কুত্তা কামড়াইছে?
তুই এটা ইট মনে করছিস? এটা কিন্তু ইট না, এটা বিস্কুট। খাই দেখ।
হে আপনি কি পাগল হয়েছেন নাকি? আমি এটা দেখতেছি, এটা বিস্কুট কেমন, এটা আমি খাবো না। আব্বা আম্মা তোমরা দেখতেছেন এটা একটি ইট।
হ্যাঁ এটা ঠিক।
শোন, তুই যারা ইট দেখতেছ ইট না, খাইয়ে দেখ এটা বিস্কিট।
হ্যাঁ
নে খা।
এই সত্যি তো বিস্কুট হয়ে গেল। কিন্তু এই আপনি তো জাদু না করে এটা কি করছেন? হ্যাঁ আমার কুত্তা পাইছেন, এগুলো তো আমিও পারি। হ্যাঁ বিস্কুট, বিস্কুট আপনাদের খাওয়াইতেছি, কারণ বিস্কুট, বিস্কুট আপনাদের থু খান, বিস্কুট খান, যত সব। এই আপনি আসলে না মানুষ না, আপনি একটা কুত্তা। হ্যাঁ
ফকির বাবা,
শোন, তুই আমার অপমান করলি, তোকে আমি অভিশাপ দিলাম, তুই কুত্তা হয়ে যা,
না বাবা, আপনি আমার ছেলেরে অভিশাপ দিয়েন না।
আর কোনো কাজ হবে না। ও বাচ্চা যায় দেখ, ও কুত্তা হয়ে গেছে।
না না ফকির বাবা আপনি এটা করেন না, আমার পোলাটা আপনি মাফ করে দেন।
বাবা, বাবা আপনার কথা আপনি উঠায় নেন।
আমি কথা আর উড়ে নিলে কাজ হবে না। যদি তোর পোলারে আবার মানুষ রূপে দেখতে চাস, ওর বন্ধু বান্ধবের সাথে যে খুব ভালো বন্ধু, ওই যদি ওকে আশীর্বাদ করে, ও কুত্তায় কোনো মানুষ হইতে পারবে, তাছাড়া মানুষ হইতে পারবে না।
হ্যাঁ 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 বাবা, বাবা, বাবা কই গেল?
হ্যাঁ বাবা, বাবা কোথায় গেল? হ্যাঁ এটা কি হলো?
হ্যাঁ।
আমার বাবা মানে এতক্ষণে কুত্তা হয়ে গেছে, আমি এখন কি করি?
সন্ন্যাসী বাবা। হ্যাঁ হ্যাঁ, আমার নাকি অহংকার থেকেই করবো কি একটা দুই রাতে করে বিস্কুট আনছে, যত সব ফকির। কি ব্যাপার? আমার লাগতেছে রে? হ্যাঁ?
আমার মনে হচ্ছে হ্যাঁ আল্লাহ, এটা কি হলো? এটা কি হয়ে গেল? হ্যাঁ আমি না কুত্তা হয়ে গেলাম, হ্যাঁ কেমন হইব? আল্লাহ তুমি আমার এটা কি বানাই দিলা, আমার ভালো করে দাও। এটা কি হয়ে গেলাম আমি? এখন কি আবার কুত্তে হয়ে থাকতে হইব? হ্যাঁ আমি কি করবো? আচ্ছা ওই তো স্নেহ ভরে দেখতেছি, আমি ওদের কাছে যাই, যাই দেখি কোনো কিছু করতে পারি নাকি।
দিহান এটা কি করলো? আমার পুতুলটার হাত তো একবার ভাঙিয়ে দিল। আমি আমার পুতুলের হাত জুড়তে পারতেছি না।
আমার মনে হইতাছে ওই দিহান রে সামনে পাইলে একদম খায় ফেলাইতাম, ওর অহংকার বাইরে গেছে। ওরে কি করা যায়?
আরে আমার মনে হইতাছে ওই জিয়ান রে পাইলি ইচ্ছা রকম আচার দিতাম।
এই তোরা এটা কোন ধরনের কথা কইতেছিস? যতই হোক দিহান তো আমাদের বন্ধু।
তবু ওর অহংকারটা না অনেক বাইরে গেছে।
তোরা এখনো দিহানের সাপোর্ট করতেছস?
আচ্ছা বাদ দে তো, যাওয়াটা তো হয়ে গেছে।
তোরা আল্লাহর কাছে দোয়া কর যেন ওর এই হিংসা রাগ মন থেকে চলে যায়।
হ, ও যেন আর অহংকার না করে।
এই না, আমি কুকুর না, আমি দিহান।
বাড়ি দে তো, বাড়ি দে।
এই দাঁড়া, বাড়ি দিস না।
এই কুকুর বক বক করলে দিহানের কণ্ঠ শোনা যাইতেছে না?
এই পাগল হয়ে গেছে, এটা তো কুত্তা।
এই না, আমি কুত্তা না, আমি দিহান।
এই না, না, বাড়ি দিস না।
আরে না, এই আমার বাসা না না, আমি যাই, আমি যাই।
বাড়ি দিস না।
এই ওই দেখ যাইতেছে গা।
হ্যাঁ, আমার মনে হয় ওটা কুকুর না রে, আমার মনে হয় ওটা দিহান। আমি দিহানের কণ্ঠ শুনছি।
আমার ওরকম লাগতেছে।
এই
বিষয়গুলো কেমন
তোরা এইসব কি আবল তাবল কথা বলতেছস? ওই কুকুরের মুখ থেকে কিসের দিহানের কণ্ঠ আসতেছে? পাগল নাকি তোরা?
আরে পাগল হইছে,
পাগল হইছে
সত্যি। হয়তো ভাই এমনি। আচ্ছা বাদ দে, চল আমরা দিহানের কাছে যাই।
চল ওর বাড়িতে যেয়ে দেখি যে ও কই আছে।
হ চল।
আবার যে অপমানিত হইতে হইব।
হ্যাঁ, আরে তো অহংকার বাড়ছে। আমরা গিরা গিরা বেড়া।
আল্লাহ রে, পোলাটা এখন তুমি ফিরে এলো না। ফকির বাবা তো কইছিল কুত্তা হয়ে যাবো গা, কুত্তা হইলো নাকি দেখতাছি না তো।
এই সব কিছু তোমার জন্য হইছে।
আমার জন্য হইছে মানে? আমি আবার কি করলাম?
মা, বাবা, আমার বাঁচাও, আমি কুকুর হয়ে গেছি, আমি আর এই কাজ করুম না।
আমরা কি করবো? তোরে কইছিলাম তুই এত অহংকার করিস না, অহংকার করা ভালো না। এই অহংকারের পরিণাম দেখ তোর কি হইলো। ফকির বাবা যে কইছা তাই কুত্তাই বানাই দিল তোরে।
বাবা কিছু একটা করো, আমি সত্যি আর কোনোদিন অহংকার করবো না। তোমরা কিছু করো, আমার এমনি ভালো লাগতেছে না। রাস্তায় কারো লয়ে দেওয়া হইলে সবাই আমার মারতে চায়।
দিহান বাবা,
মা তুমি কিছু একটা করো মা, আমার আর ভালো লাগতেছে না।
কি করবো ক, ফকির বাবা তো উদা হয়ে গেছিল গা, ফকির বাবারে তোর পামু কিনা আল্লাহ জানে।
দিহান, এই দিহান, কই তুই?
এই যে দিহান, দিহান কুত্তা হয়ে গেছে।
dihan কুকুর হয়ে গেছে।
হ্যাঁ শোনো মা, ফকির বাবা কইছে দিহানের যে ভালো বন্ধু আছে ওরা একটা কিছু করতে পারবো। মা তোমরা একটা কিছু করো।
এর জন্য তো আমরা এই কুকুরের থেকে দিহানের গলার আওয়াজ পাইতেছিলাম, তাই না?
কিন্তু
হ্যাঁ স্নেহা, পরি তোরা আমার বাঁচা, আমি কুকুর হয়ে গেছি।
কিন্তু আমরা তোরে কেমনে করে বাঁচাবো? আর তুই কুকুর হইলেই বা কেমনে?
হ্যাঁ, আমি কিছু জানি না, হ্যাঁ, আমার তোরা বাঁচা, আমার আর এই জীবন ভালো লাগতেছে না।
দেখ, আমরা তো তোর জন্য কিছু করতে পারবো না, কিন্তু যেটা করার সেটা শুধু আল্লাহর কাছে দুই হাত তুইলা তোর জন্য দোয়া চাইতে পারি।
হ্যাঁ মা, তোমরা তাই করো, আল্লাহর কাছে দোয়া চাই আমরা সবাই মিলা।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করি। হে আল্লাহ, তুমি আমার বন্ধুরা ভালো করে দাও।
ও আল্লাহ, ও যা করছে ওর সব ভুল তুমি মাফ করে দাও, আরে তুমি মানুষ বানায় দাও।
ও আর কখনোই এমন করবো না।
ও আল্লাহ, তুমি ওরে মাফ করে দাও।
আমিন।
হ্যাঁ।
দিহান,
স্বাভাবিক হয়ে গেছে।
আমি কুকুর দিয়ে মানুষ হয়ে গেছি।
হ্যাঁ বাবা, তুই কুকুরটা মানুষ হয়ে গেছিস।
হ্যাঁ, আমি আর জীবনে অহংকার করব না, আমি সবার সাথে ভালো আচরণ করবো, কোনোদিন অহংকার করবো না। আমার তোরা মাফ করে দিস বাবা, মা, তোমরা আমার মাফ করে দিও।